আপনারা বসবেন না আমি জানি, আলহামদুলিল্লাহ বলেন, অথবা আপনি বসে থাকেন আমি চলে যাব। শুধু একটা কথা বলতে হবে, যত সময় চলবে তত সময় কোরআনের পক্ষেই কথা চলবে। ওই যে শুনবো, ওই যে তিনটা দি জায়গা, ওই তিনটারে ধরো, হ্যাঁ ওইটার জাতা দেও মিয়া, ও গেলে কিন্তু ওয়াজ বন্ধ হয়ে যাবো। গেল গা, তোকে শক্তি নাই রে। আরে শিয়াল খোলের মানুষ নাকি এটা? একসাথে বলেন, জমিনের মালিক কে? আরে ভাই, আপনারা কইছেন সারা রাত ওয়াজ শুনবেন, সারা রাত কে শুনবেন? আপনাদের একটা লিমিট আছে, আমার একটা লিমিট আছে। শুধু কোরআনের প্রেমিক কয়জন আছে আজকে প্রমাণ হয়ে যাবে। সিরাজগঞ্জের মানুষ কোরআন প্রেমিক মানুষ আমি জানি, ইনশাল্লাহ বলেন। রেডি? হ্যাঁ আলী, আলী হুজুর, এই যে আপনার হাদিয়ে নিয়ে আসছি। আলী রে, তুই কই আসিলি? নবী আমি আসিলাম। নবী বললেন, আলী রে, তরবারিটা বাইর কর। এই যে আমার তরবারি, সামনে রাখ। মারহাবা বলেন। আলী, তোর সামনে যদি পাহাড়ও আসে ধাক্কায় সরাই ফেলবি। আলী, তোর সামনে যদি পাহাড়ের মতো কেউ দাঁড়িয়ে যায় বজ্রের মতো প্রতিহত করবে। আলী, তোর সামনে যদি পাহাড় চলে আসে ধাক্কা দিয়ে সরাই দিবি। বিজয় আমি আগামী কালকে আসার আগে দেখতে চাই। এই যে ডাল ল, এই যে তরবারি ল, এবার দিলটা নরম করে এক ফোঁটা পানি আল্লাহর জন্য বরাদ্দ করেন। কে বলছে আমার নবীরে আপনি দেখতে পারবেন না? মৃত্যুর আগে যদি নবীরে একবার স্বপ্নে দেখেন, আপনার জন্য জান্নাত অজীব হয়ে যাবে। দুনিয়ায় কত নায়ক নায়িকা দেখলা, গায়ক গায়িকা দেখলা, নবীরে দেখতে মন চায় না দাদা ভাই? দেখবা আমার কলিজার নবীরে। সাহাবা একরাম দেখ আমল করছে, আমরাও স্বপ্নে একটু দেখবো ইনশাআল্লাহ। ইনশা বাজান্নে হযরত আলী বজ্রে মুষ্টি ধারণ করলেন, ডালডা হাতে নিলেন, তরবারিটা হাতে নিলেন গো বাবা। হাতে নিয়ে হযরত আলী খাইবারের মাঠের দিকে যখন রওনা দেয়, নবী আমার বারবার বলে, আলী রে, পিছনে কিন্তু তাকাবি না, ফাউখালা আনাক, মারবি কিন্তু দুই গারের মাঝখানে। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ যখন থেমে গেল, আলী বলতেছি, আপনি যখন এই কথাটা বললেন মারবি দুই ঘাড়ের মাঝখানে, আমি আলী তখন আর আলী ছিলাম না, শের খোদা আলী হয়ে গেছিলাম।
আমার কাছে মনে হইতেছিল পুরা খায়বারের মাঠটা বুঝি আমার হাতের তালুর মধ্যে। এই আমার সিরাজগঞ্জের কলিজার টুকরা ভাইরা, এবার একটা আওয়াজ দিবা, আমার মওলারে দেখে দিবা, তুমি আমার নবীরে কত ভালোবাসো, এই কোরআনকে কত ভালোবাসো, কোরআনওয়ালাদেরকে কত ভালোবাসো। আহারে, আমি জানি নাই কবরস্থানে কার জানো জনম দুঃখিনী মা ঘুমিয়েছে, কার জানো জনম দুঃখ মিয়া বাবা এতিম হইয়া এই কবরস্থানে ঘুমিয়েছে, কোন যুবক ভাইয়ের যেন দাদা দাদি ঘুমিয়েছে। আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, সিরাজগঞ্জের সন্তান, তুমি সিরাজগঞ্জের সন্তান, আমি গোপালগঞ্জের সন্তান, গঞ্জে গঞ্জে মিল আছে, তোমার সাথে আজকে একটা বন্ধুত্ব হবে। কোরআনের পাখি হিসাবে একটা আওয়াজ দিও, এই কবরস্থানে যারা ঘুমিয়ে আছে, এতিম হইয়া পড়ে আছে বাবা, তাদের দেখার মতো কেউ নাই। তোমাদের বন্ধু ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারিয়ে ছাত্র জীবনটা অনেক কষ্টে কাটাইছি রে দাদা ভাই। ইলিয়াছুর রহমান জিহাদীর এখন টাকার অভাব নাই, পয়সার অভাব নাই বাবা, আল্লাহ কত সুন্দর রেখেছেন, সম্মানের অভাব নাই। কিন্তু বাবা এমন একদিন ছিল ilyasur Rahman zihadi.